আমি কয়জন এটা নিজে বলতে পারবো না আমি কোনো খেতি করি না আমি ভালো জন্য ওর সাথে থাকি সবসময় ওর ভালো চায়

আমি আসল নাম এলো বলি নাই বলো তোমার কোনো ক্ষতি আমি তোমার কোনো ক্ষতি করি বলো আমি ভালো যারা তাতে কোনো ক্ষতি না তোমার নাম কি আসল নাম বলো আসল নাম আমি নিজেও জানি না এটা কি একটা কথা হলো তুমি তোমার নাম জানো না এদিক এদিক তুমি হাত করো তুমি কি হাত মুখ করো হাত উপরে রাখো আচ্ছা তুমি এর সাথে কতদিন সাত বছর সাত বছর তুমি থাকো কোথায় আমি এক জঙ্গলে কোন এলাকা গোরুস্থানের গোরুস্থানে জি এরকি সাথে সাত বছর ধরে আছো জি ইচ্ছা করে ধরছো পাঠিয়েছে ইচ্ছা করে ধরেছি না না এখানে কি চিকিৎসা নিতে এসেছেন এমনি এসে আপনি আপনি আসছেন আমার সাথে আচ্ছা আচ্ছা ওই ওই তাসিমার রোগীর সাথে কয়জন থাকে রে আমি এইসব ব্যাপারে কেউর সাথে আলাপ করতে পারি না না বলো ক্ষতি হবে আমি জানি না তুমি জানো তো আমি জানি না আচ্ছা তুমি ক্ষতি করো না আমি ওর সব সময় ভালো চাই কি ভালো চাও সব ওর ভালো কি ভালো বলো সংসার নামাজ সব কিছু আচ্ছা তুমি তো রুকির সাথে আছো রুকি কি জানে ও জানে ও আচ্ছা জানেন কি

একাই তুমি থাকার কারণে কি রোগীর কোনো সমস্যা হয় না কোনো সমস্যা করি না শরীর জ্বালা পোড়া মাথা ব্যথা শরীর ব্যথা কিছু হয় না হ্যাঁ মাথা জ্বলে তুমি থাকার কারণে রোগীর মাথা জ্বলে জি আর কি হয় থাকতে থাকতে ভালো থাকে বেশির ভাগ পরে রাগ উঠে পড়লে ওর অনেক সমস্যা হয়ে যায় তাহলে তো এটা তো তোমার কারণে হয় তাই না তুমি থাকার কারণে হয় ওর আগে থেকেই রাগ ছোট থেকে রাগ ছোট থেকে রাগ কিন্তু তুমি থাকার কারণে তার মাথা ব্যথা মাথা মাদে মাদে জলে কেন এটা করো কেন তুমি তো বলছো কোনো ক্ষতি করো তাহলে এটা করো কেন বলো তুমি বললে তুমি ক্ষতি কোনো ক্ষতি করো না তা তুমি থাকার কারণে তার মাথা ব্যথা হয় স্বামীর সাথে রাগ করে বলো না শান্তি করি না না রোগী কি স্বামীর সাথে রাগটা করে না খুব ভালো আচ্ছা শুধু শুধু মাথা জ্বরে আর কিছু হয় না আচ্ছা আর কিছু হয় না এটা তুমি থাকলে এটা তুমি যদি ভালো হও কোনো ক্ষতি না করো তাহলে এটা করো কেন আর করব না এটা উঠা মাথা যন্ত্র উঠে না আর উঠাও মাথা আদা মাথা দাও দুই হাত উঠে নাও একবার উঠে নাও উঠায় নাও যাতে আর কখনো মাথায় সমস্যা না হয় সবকিছু ক্লিয়ার করো ক্লিয়ার করো সম্পূর্ণ ক্লিয়ার করো শরীর জ্বালা পড়া করে কারণে কথা আরে এত সময় লাগে না তো তুমি থাকার কারণে শরীরে কোনো সমস্যা শরীর জ্বালা ফলাপ ব্যথা কিছু হয় এগুলো করো কেন তুমি তুমি বললে কোনো ক্ষতি করো না এগুলো করো কেন আর কোনো ক্ষতি ওর করে না আর কখনো করবা কখনো করবো না তো তুমি থেকে যদি থাকে তার যদি সমস্যা তাহলে তুমি থাকবে কেন তুমি তার কোনো উপকার করতে পারছো না কোন টাকা পয়সা দিচ্ছ কি কে তাহলে তো কোনো উপকার করি করছো

এখন কি তুমি থাকবে নাকি চলে যাবে না থাকবো না থাকা তুমি থাকলে তার তো মাথা যন্ত্রণা করে সর্জেলা যন্ত্রণা করে থাকবো না তো থাকার দরকার নেই তুমি চলে যাও আর তোমার ক্ষতি করবে না ঠিক আছে এই আমি যেটা বলবো সেটা শুনবে তুমি থাকার কারণে তার সমস্যা হয় মাথা ব্যথা করে সর্জেলা যন্ত্রণা করে তার তুমি থাকবে কেন তাহলে তুমি কোন ক্ষতি না তুমি চলে যাবে রে ঠিক আছে যদি কোনো প্রয়োজন হয়

আসবি কোনো দিন জীবন আসবি হ্যাঁ দেব আর দেব আনতে পার আর দেব আসবি না তো কোনো দিন তুই থেকে ক্ষতি আসছে কোনো উপকার নেই তাহলে তো থাকার কি দরকার চলে যাবে তোর আসল নাম্বার এবার নাম্বার তোর নাম জানি কিন্তু মিথ্যা কথা বল তোর নাম কি বল বল নাম্বার নাম্বার দিলাম তো আর আসল নাম্বার কালো আরে মানুষের কালো নাম আছে তোর নাম কি তোর নাম কি কালো কালো এটা আসল নাম

চোকলন্ত চোকলন্ত সামনে এদিকে সামনে এখানে কখন বসছেন বলতে পারেন মনে আছে এদিকে সামনে আসেন না এখানে কখন বসছেন জানেন না কি জন্য বসে আছেন বলতো জানি না আপনার শরীরে কি আসছিল জানি না আপনার সাথে জিন থাকে হ্যাঁ হ্যাঁ আরে সামনের দিকে আসেন পিছনে যান কেন আপনার সাথে জিন থাকে আপনি জানেন জানি সে কি কোনো ক্ষতি করতো না শরীর জ্বালা পোড়া মাথা যন্ত্রণা করে আপনার এটা কি কারণ হয় জানেন যে যে থাকতো সে করতো বুঝতে পারছেন ঠিক আছে আলাইকুম